আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম ড্রাগ হেডশটের আরেকটি ফ্রি ভার্সন। আপনারা চাইলে এটিতে আপনারাও আপনাদের ফোনে সেট আপ করতে পারেন। এটি সম্পূর্ণ ফ্রি হ্যাক, জাস্ট কমেন্ট থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এটিতে কোনো ধরনের প্রবলেম নেই। লোকেশন প্লাস ড্রাগ হেডশট রয়েছে। এটার রয়েছে মেইন আইডির জন্য পেইড ভার্সন, আপনারা চাইলে এটাকে ব্যবহার করতে পারেন। দেখতে পারতেছেন location plus drug headshot, drag করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। এটাতে আপনার ফ্রি ভার্সন কখনোই মেন আইডিতে ব্যবহার করার চেষ্টা করবেন না। যদি মেন আইডিতে ব্যবহার করেন ব্যান হয়ে যেতে পারে ভাই। আপনারা সরাসরি গেস্ট আইডিতে ব্যবহার করুন। আর মেন আইডির জন্য 100% এন্টি ব্যান এই ফাইলটি নিতে চাইলে কোনো ধরনের প্রবলেম নেই, ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটিতে সরাসরি ড্রাগ করবেন হেডশট পড়বে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। দেখতে পারতেছেন সামনে থাকা গেম প্লে, আপনারা কিন্তু অবভিয়াসলি অনায়াসে হেডশট মারতে পারবেন। যাদের জন্য খুবই দুর্বল এবং তারা গেম প্লে করতে পারেন না, তারা কিন্তু অবশ্যই এটি ব্যবহার করতে পারবেন। এটিতে rank match, tournament, clash squad, custom যা কিছু আছে সব কিছু গেম প্লে করতে পারবেন, তবে পেইড ভার্সনে। আপনারা অবশ্যই পেইড ভার্সন নিতে চাইলে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটিতে লোকেশন দেখতে পারবেন, CS tournament, clash squad, custom যা কিছু আছে সব কিছু গেম প্লে করতে পারবেন। আর এটা রয়েছে, এটা ফ্রি ভার্সন, এটা অবশ্যই আপনাদের ট্রায়াল হিসেবে দেখানো হয়েছে, তবে ট্রায়াল ভার্সন ভাই এটা আপনাদের দেখলাম যে ব্যান হয়ে যায়। ট্রায়াল ভার্সনটা অবশ্যই কোডিং ফাইল দুর্বল, যার কারণে এটাতে ব্যান হয়ে যায়। আপনারা এটাতে মেইন ভার্সন যেটা আছে পেইড ভার্সন, সেটা কিন্তু মেইন আইডির জন্য আপনারা চাইলে সেটা দেখতে পারেন এবং মেইন আইডির জন্য ব্যবহার করতে পারেন। আপনারা এই হ্যাক ফাইলটিকে আপনাদের ফোনে কীভাবে সেট আপ করবেন সেই প্রসেসটি দেখানো যাক। এর জন্য আপনাকে প্লে স্টোরে গিয়ে একটি জেট আরসিভার ইনস্টল করে নিতে হবে। প্লে স্টোরে গিয়ে জেট আরসিভার ইনস্টল করার পরে আপনারা ভিডিও পিন কমেন্ট থেকে একটি লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা সরাসরি সেই ডাউনলোড অপশনে চলে যাবেন। তবে ভাই একটা কথা, আপনার ফোনে যদি ফ্রি ফায়ারটি থাকে তাহলে ফ্রি ফায়ারটিকে আনইনস্টল করে দিয়ে আমাদের পিন কমেন্টের লিঙ্ক থেকে সরাসরি আপনারা একটি free fire ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। তারপর ডাউনলোড করার পরে আপনারা যেই ফোল্ডারে রেখেছিলেন সেই ফোল্ডারের ভিতরে প্রবেশ করবেন। আমি free fire ফোল্ডারের ভিতরে রেখেছিলাম, যার কারণে আমি সরাসরি চলে আসলাম। পিন কমেন্ট থেকে ডাউনলোড করার পরে আপনারা দেখতে পারবেন যে এই ধরনের একটি এপিকে ডাউনলোড হয়েছে। আপনারা এই এপিকেটাকে সুন্দর মতো সেট আপ করে নেবেন। যদি ভুল প্রসেসে সেট আপ করেন তাহলে ভাই আপনার ওয়ার্ক করতে নাও পারে। তবে আমাদের দেখানোর প্রসেস থেকে যদি ডাউনলোড করেন এবং আমার দেখানোর প্রসেস থেকে সুন্দর মতো সেট আপ করেন, তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি যে এটা আপনার ফোনে ওয়ার্ক করবে, কোনো ধরনের প্রবলেম হবে না। আপনাকে আর কোথাও ঘোরাঘুরি করতে হবে না। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে 100% গ্যারান্টি সহকারে ওয়ার্ক করাতে পারবেন এবং কোনো ধরনের প্রবলেম ছাড়াই। দেন এরপরে আপনারা এর উপরে একটি ক্লিক করে দেবেন। ভিউ অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে দেখতে পারতেছেন com.freefire APK যে অপশনটি রয়েছে এর উপরে একটি ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পরে ইনস্টল অপশনটি পাবেন। এই ইনস্টল অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু ইনস্টল হয়ে যাবে। দেন প্যাকেজ ইনস্টলার অপশন থেকে আপনারা যেভাবে পারেন ইনস্টল করে নেবেন। জাস্ট ইনস্টল করার পরে আমি আগেই বলেছি আমার ফ্রি ফায়ারটিকে ইনস্টল করা আছে, যার কারণে not install দেখালো। তবে ভাই পূর্বের free fire থাকলে অবশ্যই আনইনস্টল করতে হবে। আমি আবারও বলছি, আমাদের পিন কমেন্ট থেকে সরাসরি এই এপিকেটাকে আপনাকে ইনস্টল করে নিতে হবে, তাহলে কিন্তু এটা ওয়ার্ক করবে। দেন এরপরে আপনারা চলে যাবেন যে com.freefire অপশনটি রয়েছে এটাকে কপি করবেন। জাস্ট আপনারা এখান থেকে ধরে কপি করা হয়ে গেলে আপনারা সরাসরি এই যে উপরের দিকে অপশনটি রয়েছে free fire hack, এই free fire হ্যাকের উপরে একটি ক্লিক করে দেবেন।
হয়ে গেলে
ক্লিক করে দিলে আপনারা এখান থেকে দেখতে পারবেন ডিভাইস স্টোরেজের উপরে ক্লিক করে দেবেন এবং অ্যান্ড্রয়েড অপশনটির উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে OBB অপশনটির উপরে ক্লিক করে দেবেন এবং free fire অপশনটির উপরে ক্লিক করে দেবেন। অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন মেইন যে free fire, এই মেইন ফ্রি ফায়ারের উপরে একটি বসিয়ে দিবেন, তাহলে কিন্তু কাজটাই শেষ। কিভাবে ওয়ার্ক করবে এখান দেখতে পারতেছেন, আপনি যে কপি করলেন, কপি করার পরে এখান থেকে পেস্ট অপশনটি রয়েছে, এই পেস্ট অপশনটির উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখতে পারতেছেন আমার যেহেতু সেট আপ করা আছে, যার কারণে আমার রিপ্লে চাচ্ছে, আপনাদের কিন্তু অবভিয়াসলি অনায়াসে খুবই সহজে একবার চাপ দিলেই হয়ে যাবে। তো ভাই এভাবে দেখিয়ে দিলাম, এভাবে আপনারা সেট আপ করে নেবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। যদি দেখতেছেন একবারে সেট আপ হচ্ছে না, আপনার ফোনে যদি পূর্বে থেকে এই মেইন ফ্রি ফায়ারটিকে সেট আপ করিয়ে দেওয়াই থাকে, তাহলে ভাই আপনার কোনো প্রবলেম নেই। আপনারা সরাসরি এই মেইন ফ্রি ফায়ারটিকে এইখান থেকে ট্যাপ করে ধরবেন। ট্যাপ করে ধরার পরে আপনারা এই ডিলিট অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে কোনো প্রবলেম নেই, আপনারা সরাসরি ডিলিট করার পরে পুনরায় আমি যেভাবে সেট আপ করে দেখিয়ে দিলাম, আপনারা পুনরায় এভাবে সেট আপ করবেন। অনেকে আছেন ভুল করেন যে এই কপি পেস্ট অপশনে ভুল করে থাকেন, তাদের জন্য ভাই আমি তিনবার বললাম, তবে তিনবার সেট আপ করলে আমি গ্যারান্টি দিচ্ছি 100% ওয়ার্ক করবে। তো ভাই ভালোভাবে সেট আপ করুন, আপনারাও গেম প্লে করুন। তবে ভাই এটা কোনোভাবে মেন আইডিতে ব্যবহার করবেন না, মেন আইডিতে ব্যবহার করলে কিন্তু আইডি ব্যান হয়ে যাবে। আর মেন আইডির ভিডিও দেখতে চাইলে অবশ্যই কোনো প্রবলেম নেই, সরাসরি কমেন্ট করে যান। আল্লাহ হাফেজ।